আবারও ভাগনার আবদার যে মামা আপনারা কেমন সেফটি ইউজ করেন, আমরা তো বাংলাদেশে কাজ করলাম এতদিন, তো কোনো সেফটি মেফটি ছাড়াই কাজ করছি, শুধু লুঙ্গি পরে কাম করছি, লুঙ্গি পরে। তা আপনারা কি পরে কাম করেন মামা, একটু ক্লিয়ার ভাবে দেখায়েন তো, ফুল বডি কিভাবে সেফটি করেন আপনারা, হেলমেট কেমন করে পরেন, ঠিক আছে, জুতা এগুলো কি নর্মাল না হাই কোয়ালিটি, এগুলো একটু দেখায়েন তো। তো আমি দেখেন যে হাতুড় নিয়ে এসেছি, হাতুড় দিয়ে দেখাবো। এই যে দেখছো, এই হাতুড় দিয়ে হেলমেট দেখছো কত মজবুত, ঠিক আছে। তাই এইটাই দেখাবো কি যে কত মজবুত হেলমেট আমরাকে কোম্পানি দেয়, যে সেই হেলমেট পরে কাম করে, বুঝছো। তারপরে এই যে জুতা, এই যে জুতা দেখছো, জুতা কি, এই জুতা দেখছো না, কঠিন জুতা, কঠিন, মানে এই জুতা এত হার্ড, ঠিক আছে, এত হার্ড জুতা দিয়ে আমরা কাম করে এই জুতা গুলাতে, ঠিক আছে, আমরা চাইলেও চাইলেও কিন্তু খিলা ঢুকাইতে পারবো না, একটা খিলা ঢুকাই যদি তো ঢুকাইতে পারবো না। এই যে ধরো, এই যে কাঁটা দেখছো না, এগুলা জুতাতে স্টিল দেওয়া আছে, আমি যদি চেষ্টা করি কি যে ঢুকাবো, ঠিক আছে, ঢুকবে না, এটা ঢুকবে না খিলা, ঠিক আছে, ঠিক আছে, এটা ঢুকবে না। এই যে সামান্য সামান্য একটু, হ্যাঁ, মানে এটা এমন জুতা আমরাকে দেয়, আমাদের সেফটি এত ফাস্ট। তারপরে যে হ্যান্ড গ্লোভস, ঠিক আছে, বাইক না রে, বাইক না বিদেশ যায়, যে হ্যান্ড গ্লোভস, এটা ধরো চাকু, ঠিক আছে, চাকুটা যদি সারাদিন কাটি, দেখছো একটা দাগ নাই, হ্যাঁ, কি এগুলা কঠিন বেলেট, বুঝছো? এগুলা হচ্ছে আমরা সেফটি ইউজ করি, বুঝছো। আর এই যে সেফটি জ্যাকেট, হ্যাঁ ভাইনা এগুলা পরে, তারপরে এটা হচ্ছে সানগ্লাস, এই সানগ্লাস, এই সানগ্লাসও কিন্তু খুব হার্ড, ঠিক আছে, এই সানগ্লাস আওয়াজ পাওয়া যায়, এই সানগ্লাসও কিন্তু খুব হার্ড, মানে এক কথায় আমাদের ব্ল্যাক সানগ্লাসও আছে, এগুলা সব কোম্পানির সেফটি, ঠিক আছে। ব্ল্যাক সানগ্লাস এগুলো কিন্তু প্রচুর হার্ড, যত পারবো না কেন, ঠিক আছে, এগুলা সানগ্লাস হেভি হার্ড, যখন আমরা স্টিল খিলা, ঠিক আছে, মারি, স্টিল ভাঙ্গা ঢোকার কোনো সম্ভব না নাই, এত হার্ড, হার্ড সেফটি।
ঠিক আছে। আর এই যে ইউনিফর্ম, এই ইউনিফর্ম দেয় সম্পূর্ণ অল বডি সেফটির জন্য কোম্পানি আমাকে দেয় যা যা প্রয়োজন। এটা শুধু মতলব হচ্ছে গিয়ে নর্মাল কাজের লেগে, মানে সাধারণত মিচমিচ কাজের জন্য। এক একটা কাজের এক একটা পিপি আছে, পিপি মানে সেফটি। আমি যে নর্মাল কাজ করি এটা নর্মাল কাজের জন্য হাই কোয়ালিটির সেফটি দেয় কোম্পানি। হ্যাঁ, যখন আমরা ওপরে কাজ করব রিক্সে, তখন আলাদা সেফটি আছে, আলাদা মানে ফুল বডি সেফটি আছে আলাদাভাবে এক একটা কাজের। তো নর্মাল যখন আমরা কাজ করব তখন এই হাই কোয়ালিটির সেফটি দেয়, এর চাইতেও হাই কোয়ালিটির সেফটি আছে যখন আমরা উপরে কাজ করব। বুঝছো ভাগ্নে? এই হচ্ছে সেফটির ব্যাপারে, কেমন হেলমেট, কেমন জুতা, কেমন হ্যান্ড গ্লোভস, কেমন সানগ্লাস, সবই তো দেখাইলাম। আশা করি যাই হোক ভাগনা তোমার আর কি <laughs> দেখলা, মানে তোমার যেটা মনের আশা ছিল কই আমার মামা একটু দেখাইবো কিভাবে সেফটি সে কাজ করে। ওকে, এবং কাজের জায়গা প্রপার সেফটি ব্যারিকেড দিয়ে কাজ করতে হবে খুব সুন্দরভাবে। হ্যাঁ, আর অ্যাক্সিডেন্ট তো বইলে কয়ে আসে না, একটু দেখে শুনে কাজ করতে হবে। অ্যাক্সিডেন্ট হচ্ছে আল্লাহর হাতে, তাই না? কিন্তু নিজে যদি একটু সেফ কাজ করার চেষ্টা করি তাহলে 99% নিজেকে সেফ রাখা যায়, আর 1% অ্যাক্সিডেন্ট এটা আল্লাহর হাতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভাইগনার আবদার রাখতেই হলো, কিচ্ছু করার নাই।